তো কিছু কিছু ক্ষেত্রে ইনফ্যাক্ট ইদানিংকালে আমরা যেটা ফেস করছি, আমরা যেটা এক্সপিরিয়েন্স করছি, সেটা হচ্ছে অনেকেই এটার সুবিধা নিচ্ছে।
কোনো রকম অত্যাচার করে বা হ্যারাসমেন্ট করে, সেক্ষেত্রে অনেক।
ছেলের বাড়ির লোক গেলে আলটিমেটলি কোনো কেস অনেক ক্ষেত্রেই অভিজ্ঞতা এখন খুবই তিক্ত, কারণ এটা সত্যি কথা যে মেয়েদের জন্য আইন প্রণয়নের দরকার বা মেয়েদের প্রোটেকশনও দরকার। ইভেন সত্যি আমাদের প্রশাসনিক তৎপরতা মেয়েদের জন্য খুব ভালো, খুব প্রোটেক্টিভ অবশ্যই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ইনফ্যাক্ট ইদানিংকালে আমরা যেটা ফেস করছি, আমরা যেটা এক্সপিরিয়েন্স করছি, সেটা হচ্ছে অনেকেই এটার সুবিধা নিচ্ছে, অনেক ভুল মামলা হচ্ছে, যাতে হ্যারাসমেন্ট শুধুমাত্র ছেলে পক্ষের নয়, তার বাড়ির লোকজনের, ইভেন যাদের হয়তো কোনো কানেকশনই নেই সেই অফেন্সের সাথে, বা এটা আমরা দেখতে পাই যে ছেলের বউ ইনফ্যাক্ট কেস করতে গেলে খুব সহজেই থানা কেস নেয় বা কেস রুজু হয়, কিন্তু যদি ছেলের বউ কোনো রকম অত্যাচার করে বা হ্যারাসমেন্ট করে, সেক্ষেত্রে ছেলের বাড়ির লোক গেলে আলটিমেটলি কোনো কেস অনেক ক্ষেত্রে নিতে চায় না বা নেওয়া হয় না। ওই সুযোগ নেওয়ার ব্যাপারটা, যারা সুযোগটাকে কাজে লাগিয়ে বিভিন্ন রকম এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়াচ্ছে বা তার সত্ত্বেও শ্বশুর বাড়িকে হেনস্থা করছে, সেটা কোনোভাবেই বৈধ নয়, এটা করা উচিত নয়। ইভেন এফআইআর এ যদি সেটা ইনভেস্টিগেশনে ফলস প্রমাণিত হয়, সেক্ষেত্রে তারও কিন্তু শাস্তির মেয়াদ আছে।